সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ছোট ভাইয়ের অপারেশনের মোটামুটি 25-26 দিন আজকে। তো অত্যন্ত চমৎকার উনি রেজাল্ট পেয়েছে। তো এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব যে ওনার গ্রেড কত ছিল, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করেছে, কত টাকা খরচ হয়েছে বিস্তারিত। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করার আগে একটু স্মৃতিচারণ করি। আমরা যারা gynecomastia পেশেন্ট তারা কিন্তু জামা কাপড় পরতে পারি না, টি শার্ট, পোলো শার্ট, পাঞ্জাবি তো পরতেই পারি না। তবে যখন বাজারে গিয়ে আমরা শার্ট কিনি, এই দুই দিকে পকেটওয়ালা শার্ট কিন্তু আমরা খুঁজে খুঁজে বের করে পরি। দুই দিকে পকেট থাকতে হবে যাতে এই জিনিসটা না বোঝা যায়। প্রত্যেকটা মুহূর্ত আমাদের ডিপ্রেশনের মধ্যে যায়। অফিস, আদালত, ব্যবসায়ী যারা ব্যবসা করতে পারে না, যারা চাকরিজীবী ঠিকভাবে চাকরিতে মনোনিবেশ করতে পারে না, যারা স্টুডেন্ট আছে তারা পড়াশোনা করতে পারে না শুধুমাত্র এই রোগটার জন্য। তো এই রোগের একটাই সলিউশন সার্জারি। সার্জারি করলে কিন্তু আপনি সলিউশন পেয়ে যাবেন এবং মনে হবে যে জীবনটা অনেক রঙিন। এখন মনে হয় না যে জীবনটা একটা অভিশাপ, অভিশপ্ত জীবন, এভাবে কি বাঁচা যায়? যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে। কিন্তু জাস্ট অপারেশন করার পরেই এর উল্টাটা হয়ে যাবে, মনে হবে যে লাইফ is beautiful. তো এই কথাগুলো আমার জীবন থেকে নেওয়া, আমার রিয়াল এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করলাম। আশা করি আপনাদের সাথেও মিলবে, আপনারা যারা পেশেন্ট। সো আমি কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন মোটামুটি 26 দিন হলো। অপারেশনের আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল। তো আমি খুব সুন্দরভাবে বুঝাই দিলাম কিভাবে কি করতে হবে, কোথায় আসতে হবে, অপারেশনের আগে পরে কি কি প্রবলেম হতে পারে। তো সব মিলে উনি ডক্টর ইকবাল স্যারের কাছে অপারেশন করে ফেললো। ওনার গ্রেড 2 gynecomastia ছিল, ওনার 48,000 টাকা লেগেছে। গ্রেড 2 এর তিনটা ক্যাটাগরি থাকে, গ্রেড 2A, 2B, 2C। So ওনার গ্রেড 2A ছিল, সো 48,000 টাকায় কিন্তু ওনার অপারেশন হয়েছে। এবং দেখেন অত্যন্ত চমৎকার রেজাল্ট পেয়েছে, কোনো দাগ বোঝা যাচ্ছে না। মাত্র 26 দিন, যখন 6 মাস যাবে তখন কিন্তু বুঝতে পারবেন যে ওনার অপারেশন হয়েছে। ওনার অপারেশনটি সিঙ্গেল কিহোলের মাধ্যমে হয়েছে। আমি আবারও বলছি, সিঙ্গেল কিহোল, এটা কিন্তু খুব আধুনিক পদ্ধতি। কলকাতা, চেন্নাই, আমেরিকাতে এই পদ্ধতিতে অপারেশন হয়। তো বাংলাদেশে ডক্টর ইকবাল আহমেদ স্যার কিন্তু এই পদ্ধতিতে অপারেশন করছে এবং অপারেশনের পরবর্তী রেজাল্ট কিন্তু এক্সিলেন্ট। 5-6 মাস গেলে কিন্তু আর বোঝা যায় না সার্জারি হয়েছে। অন্যান্য ডাক্তার দেখবেন 4 জায়গায় ফুটা করে, এতে কিন্তু দাগ একটু বেশি হয়ে যায়। কিন্তু এই পদ্ধতিতে করলে কিন্তু মাত্র 2টা ফুটা হবে নিপুলের এই কালো অংশে, দুই পাশে দুইটা। সো কালো অংশে যেহেতু কাটা হয়, সো দাগটা কিন্তু ওইভাবে ভিজুয়ালাইজড হয় না। 6-7 মাস গেলে একটু কেয়ার করলে কিন্তু আর বোঝাই যায় না যে আপনাদের অপারেশন হয়েছে। সো এই ভাই সার্জারিটি আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা gynecomastia পেশেন্ট আছেন, যারা ভাবছেন সার্জারি করব, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা আপনাদের মনের মতো একটা রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।